নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, এই নিখিল বিশ্বে আমরা ও সমস্ত কিছু ভগবানের সৃষ্টি। প্রথম ছিল রুদ্র, অর্থাৎ ভগবান শিব। তিনি সর্বজ্ঞ, অপরাজিত, অনাদির আদি। সকল জীব ও পঞ্চভূত তিনি সৃষ্টি করেছে। তাহার মায়ায় জন্ম হয় সৃষ্টিকর্তা ব্রহ্মাদেব এবং পালনকর্তা বিষ্ণুদেব। তিনি সর্বদা আনন্দে সমস্ত জীবের মধ্যে বিরাজ করে। ভগবান শিব বলে, ভক্তি সহকারে শিবলিঙ্গ পূজা করলে তাতে সকল দেবদেবীর পূজা সুসাধন হয়। শক্তি, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের একত্রিত মিলিত রূপ এই শিবলিঙ্গ। যেজন শিবলিঙ্গ পূজা করে সে আমার সবচেয়ে বেশি প্রিয়। আমার কৃপা সব সময় সে পায়। যে প্রতিদিন বিধানে ভক্তি করে লিঙ্গ পূজা করে তার সমস্ত পাপ নাশ হয়। জরা, ব্যাধি, মৃত্যু তাকে স্পর্শ করতে পারে না। অন্তিমে স্বর্গধামে গিয়ে তার পছন্দে যে স্নান, সেই স্নানে আনন্দে দীর্ঘ সময় কাটাতে পারে, স্বর্গীয় আনন্দ পায়। ইহলোকে আর ফিরে আসতে হয় না। শিবলিঙ্গ দর্শন করলে পাপ নাশ হয়, পুণ্যফল লাভ হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, অন্যদের শেয়ার করুন। নিত্য নতুন ভিডিও পেতে TN STATION চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।